কিরে দা, তুই তো এলা শহরত থাকিছিত, এখানে চুল দাড়ি তামান রং করে ফেলাইছিত, দেহাখান শুকিয়ে নুং হয়েছে কেন রে? হ্যাঁ, সেকা শীতল টিতল তামান তো খাওয়া ভুলি গেছিত, থাকিছিত শহরত, তুই হচ্ছিস শহরিয়া বাবু এলা। হ্যাঁ, হামা গ্রামের মানসি, হামা কিন্তু এলা কিন্তু পান্তা পুন্তা তামানে খাসো, সেকাও খাসো, তুই তো থাকিছিস শহরত, তুই হচ্ছিস শহরিয়া বাবু। চুল পাল্টাবো, দাড়ি পাল্টাবো, রং করিব, কিন্তু দেহাখান দেখতি তোর এখানে শুকিয়া এখানে শুটকা মাছের নাকা হয়েছিত। হ্যাঁ, শহরত থাকিস না, গ্রামত চলে আয়, গ্রামত চলে আয়। গ্রামের আবহাওয়া এত ভালো, খাওয়া দাওয়া তামান চাঙা, বুঝলো? বুঝলো দা, মোর দিকে দেখ শরীরখান সেই চাঙা।
জানিস না রে ভাই শহরের মজা। শহরত যদি তোর ওই চুল দাড়ির রং না করিস, তোর মান সম্মান থাকিবে না, কাহো তোক পাত্তাই দিবা না রে, বুঝলো? শহর এমন একটা জায়গা রে, ওইঠে যত তুই রং তামাশা দেখাবা পারিব ততই তোর দাম আছে। আর ওইঠে শুটকা শীতল যদি খাইস তাহলে তো মানুষ এগুলা ছি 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 করিবে। ওইঠে পাঁঠার মাংস, খাসির মাংস, পোলাও, অনেক রকম জিনিস উইলা খালি জুহা চালের ভাত টাত অনেক কিছু খাবার লাগে, কিন্তু ওইলা শরীরত তো কোনো কামত লাগে না। ওই জন্য দেহাখান মোর শুকিয়ে গেছে। ওইটা আর কোটে পাবো রে? ওইলা গ্রামের খাওয়া, দই চূড়া, এলা খাওয়া পাবো? এলা খাওয়া পাওয়া নয় সেঠে, খালি ওইঠে বাবুয়ানাটাই সার, বুঝলো?